প্রথম পাঁচজনকে পাঁচটা এয়ারপড প্রো গিফট করে দিব।
প্রথম পাঁচজনকে AirPods Pro free.
AirPod Pro iPhone 15 Pro Max use device.
এই ইউজ ডিভাইস ভাই, 15 প্রো ম্যাক্স ইউজ চলে আসছে।
জি ভাই, জি 256 জিবি, এটা হলো মাত্র আপনার 46 বার চার্জিং টাইম।
14 প্লাস
14 প্লাস কিন্তু ভাইয়া 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 256 জিবি আছে ভাইয়া, 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
কয় মাসের ওয়ারেন্টি? 10 মাসের এখনো ওয়ারেন্টি আছে। আর কালারটা দেখতে পাচ্ছেন হলুদ, একদম হলদে পাখি।
জি, তারপর দেখাচ্ছি iPhone 14 pro.
iPhone 14 pro gold colour, হ্যাঁ।
iPhone 14 pro কিন্তু আমাদের কাছে গোল্ড কালার, তারপর পার্পল কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে ভাই। আমাদের কাছে ধরেন এক একটা মডেল ধরেন কমপক্ষে 20 পিস 30 পিস করে আছে।
আইফোন 12 মিনিও আছে।
12 মিনি 128 জিবি, আইফোন 13 128 জিবি বক্স, এক একটা মডেল ধরেন কমপক্ষে 20 পিস 30 পিস করে আছে।
আচ্ছা,
আর আমাদের কাছে কেউ কাস্টমার এসে ফিরা যেতে না ভাই।
প্রাইস
আইফোন 11 কিন্তু আমাদের কাছে সবগুলা কালার আছে, সবগুলা কালার। এটা হলো 64, 128 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
প্রো, হ্যাঁ,
11 প্রো কিন্তু আমার কাছে সবগুলা কালারই আছে। এটা হলো 64 জিবি, 256 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 11 প্রো ম্যাক্স আমাদের কাছে 64, 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আইফোন 12 আমাদের কাছে হলো 64, 128, 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
এই কালার
12 প্রো 256, 128 দুইটা ভেরিয়েন্টে আছে।
আইফোন 12 প্রো, হ্যাঁ, ভালো প্রাইস পাবো তো কাস্টমার?
12 প্রো আপনার ভালো প্রাইস পাবেন ইনশাল্লাহ।
বক্স সহ আইফোন XR,
box সহ ভাই খুব রেয়ার, পাওয়া যায় না ভাই। আইফোন এক্স হলো 64 জিবি, 256 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আইফোন XS 64 GB এবং কি 256 জিবি,
256 জিবি, এমনকি আমাদের কাছে 512 জিবিও অ্যাভেলেবেল আছে।
512 আছে। আইফোন XR, হ্যাঁ, প্রচুর কালেকশন।
অনেকগুলো কোয়ান্টিটি আছে ভাইয়া, 2, 4, 6, 8, 10, 12।
এবং
গেমিং একটা ডিভাইস 8 256 GB.
পোকো F3।
Narzo 50 হলো, এটা হলো 4 64 জিবি ফুল বক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত যাচ্ছেন ঈদের আগেই, মানে কুরবানিতে গরু কিনতে যাবে, কি ভাই?
গরু মানে গরু তো কিনবে, সাথে ফোনও কিনবে।
গরু কেনার পর দিতে হবে না, ভালো ভালো ফোন কিনতে হবে নাকি?
জি জি
তো আমাদের সামনে রয়েছে iPhone 15 Pro Max use device, 15 plus আছে, 14 প্লাস আছে, 14 প্রো ম্যাক্স আছে, 13 প্রো ম্যাক্সের অসংখ্য কালেকশন আছে।
জি,
তো এই সব থেকে আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন। এই মুহূর্তে আমরা রয়েছি Exchange Pro শপে, আর Jamuna ফিউচার পার্কের Level 4 Block C, shop number হচ্ছে 19-এর কত?
19-এর এ।
19-এর এতে আসলে আলামিন ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই ঈদের আগেই তো মানুষ বিভিন্ন অফার টফার দেয়, আপনারা কি অফার দিচ্ছেন?
অফার দিছে, অফার তো দিবই ভাই, প্রত্যেকটা ফোনের সাথে কমপক্ষে আপনার 3 থেকে 4 হাজার টাকা কম থাকবে। আর আমাদের কাছে যেগুলো ফোন আছে মার্কেট থেকে 3 থেকে 4 হাজার টাকা কম থাকবে প্রত্যেকটা ফোনে। আমরা হলো আমাদের ভিডিও থেকে যারা প্রথম 5টা ফোন পারচেস করবে তাদেরকে হলো আমরা প্রথম পাঁচজনকে 5টা এয়ারপড প্রো গিফট করে দিব।
প্রথম পাঁচজনকে AirPods Pro free.
AirPod pro Gift করে দিব।
আচ্ছা, এখানে তো অসংখ্য ফোন রয়েছে, শুরুতে কোন ডিভাইস দিয়ে দেবো ভাই?
জি, ফার্স্টে দেখাবো আইফোন এক্স।
আইফোন এক্স, হ্যাঁ, কয়টা আছে ভাই?
জি, আইফোন এক্স আমার কাছে কমপক্ষে প্রায় 50 পিস আছে, 50 পিস অ্যাভেলেবেল আছে।
50 পিস, এত কোয়ান্টিটি?
জি, অনেক কোয়ান্টিটি আছে, নতুন স্টক ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আইফোন এক্স হলো 64 জিবি, 256 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো 64 জিবি প্রাইস দিব মাত্র 22,500 টাকায়, 22,500 টাকায়।
22,500 টাকা, 64 GB,
64 GB battery condition থাকবে আপনার 85 থেকে 90 পর্যন্ত, 90 পর্যন্ত।
85 থেকে 90 পর্যন্ত,
আর 256 জিবি দিব মাত্র 24,000 টাকা ভাইয়া, 24,000 টাকা।
24,000 টাকা।
এই প্রাইসে আমার মনে হয় না যমুনা বসুন্ধরা কেউ দিতে পারবে।
আচ্ছা, 22,500 এবং কি 24,000 টাকা, দুইটা ভ্যারিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে।
24,000 টাকা, জি। দুইটা ভেরিয়েন্টে আছে, কালার সবগুলো আছে,
আচ্ছা, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর ফোনগুলো পারচেস করতে পারবেন।
নিতে পারবে। জি
আর সরাসরি সব ভিজিট করে নিলে ভালো হয়। এবং কি 64 জেলাতে মানে
জি, আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। জি, প্রসেসটা হলো আমাদেরকে 2040 টাকা অ্যাডভান্স করবে, ওনার নাম নাম্বার অ্যাড্রেস দিবে, ওই অ্যাড্রেস আমরা প্রোডাক্ট দিয়ে দেবো।
প্রসেসটা কি ভাইয়া? হ্যাঁ,
আর কুরিয়ার অফিসে গিয়ে উনি পেমেন্ট করার আগে আপনি ফোন দেখে খুলে চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করে ফোন নিয়ে যাবে।
আচ্ছা, তারপর কি দেখাবেন আমাদের?
তো তারপর দেখাবো আইফোন XR, অনেকগুলো কোয়ান্টিটি আছে ভাইয়া।
iPhone XR, হ্যাঁ, প্রচুর কালেকশন এবং কি কালারগুলোও তো দেখতে পাচ্ছি।
জি, কালারও আছে সবগুলো। এটা হলো 64 জিবি, 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ভালো প্রাইস দিবেন তো?
ইনশাল্লাহ ভালো প্রাইস দিব ভাইয়া।
কোনটার কত প্রাইস ভাই?
এটা হলো 64 জিবি দিব মাত্র 25,000 টাকায়, 25 XR।
25,000 টাকা XR, আর 128 জিবি।
128 জিবি দিব মাত্র 28,000 টাকায়, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
জি, ব্যাটারি কন্ডিশন এগুলো হলো আপনার 85 থেকে আমাদের কাছে 91, 92 পর্যন্ত আছে, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে।
ব্যাটারি কত থাকবে এগুলো? আচ্ছা, 85 থেকে 90 প্লাস।
তো তারপর দেখাবো আইফোন এক্সএস।
ওকে, তারপর আইফোন XS, হ্যাঁ, কয়টা আছে একটা গোনা দেন।
এক্সএস কিন্তু আমাদের কাছে 2, 4, 6, 8, 10, 12 ভাই আরও আছে স্টক আমার কাছে, এই জায়গায় রাখার জায়গা নাই দেখে আমি মানে আর সবগুলা স্টকে দেখাই নাই।
আইফোন XS 64 GB এবং কি 256 জিবি,
256 জিবি, এমনকি আমাদের কাছে 512 জিবিও অ্যাভেলেবেল আছে।
512 আছে।
জি, 512 জিবিও আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হলো 64 জিবির প্রাইস দিব আমরা মাত্র 25,500 টাকায়, 25,500 টাকা।
25,500। হ্যাঁ, রাউন্ড করে দেন, 25 করে দেন।
আচ্ছা, 25,000 টাকা করে দিলাম 64 জিবি। আর 256 জিবি দিব ভাই 28,500 টাকায়,
আচ্ছা, 25,500 এবং 28 করা যায় না, না?
28,500 না ভাই, 28 করা যায় না, এটা 256 জিবিটা 28,000 করা যায় না।
আচ্ছা, 256 এবং কি 64 জিবি
সাথে কিন্তু জি, সাথে কিন্তু অরিজিনাল চার্জার এবং কি গ্লাস প্রোটেক্টর আমরা দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো, এগুলো কিনতে হবে না আমাদের কাছ থেকে।
ফ্রি দিয়ে দিবেন। ওকে, তারপর আছে হচ্ছে iPhone XS max.
তার XS max, XS max আমাদের কাছে 64, 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে,
হুম হুম ভাই, XS max তো মার্কেটে পাওয়াই যায় না, আপনারা কই পান?
পাওয়া যায় না, আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই। আমাদের কাছে ধরেন এক একটা মডেল ধরেন কমপক্ষে 20 পিস 30 পিস করে আছে, আর আমাদের কাছে কেউ কাস্টমার এসে ফিরা যেতে না ভাই।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এক্সএস ম্যাক্সগুলো?
প্রাইস দিব হলো আপনার XS max দিব আমরা হলো 64 জিবি মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায় 64 জিবি।
29,000 টাকা। হুম হুম
আর হলো আপনার 256 জিবি দিব মাত্র 36,000 টাকা।
আপনি তো XS এর প্রাইসে XS max দিয়ে দিচ্ছেন।
XS max দিয়ে দিছি, জি,
আচ্ছা, তার 29,000 এবং কি কত?
36,000, জি, 36।
36,000 টাকা। ওকে,
তারপর দেখাবো হলো আইফোন 11।
আইফোন 11, হ্যাঁ,
আইফোন 11 কিন্তু আমাদের কাছে সবগুলা কালার আছে, সবগুলা কালার। এটা হলো 64, 128 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হুম হুম
তো এটা হলো আপনার 64 জিবির প্রাইস দিব মাত্র আপনার 32,500 টাকা।
32,500।
32,500 না ভাইয়া, 32,000 টাকা করে দিলাম 64 জিবি, 32 হ্যাঁ, 90+ ব্যাটারি থাকবে 85 থেকে।
32,000 টাকা 11
তারপর হলো দিব হলো 128 জিবির প্রাইস দিব আমরা মাত্র 36,000 টাকা।
36,000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
36,000 টাকা। ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। যদি দাগ স্ক্র্যাচ দেখাইতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাক্টের প্রাইস কম রাখবো ভাইয়া।
দাগ স্ক্র্যাচ থাকলে।
হ্যাঁ, দাগ স্ক্র্যাচ থাকলে একটু প্রাইস কম রাখবো।
আচ্ছা, এইখানে কিন্তু তিনটা চারটা কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, সবগুলো কালার আছে আমার কাছে। 11 অনেকগুলো কোয়ান্টিটি আছে, মানে 10টা 20টা থেকে একটা নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, তারপর
তারপর দেখাবো হলো iPhone 11 pro.
iPhone 11 Pro। হ্যাঁ
11 Pro কিন্তু আমার কাছে সবগুলা কালারই আছে। এটা হলো 64 জিবি, 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ভাই, প্রোডাক্ট কি মাত্র আসলো?
এগুলো হলো আমাদের স্টকের প্রোডাক্ট। আমাদের ধরেন হলো সব দোকানে প্রোডাক্ট আছে, আমাদের তিনটা শোরুম সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ,
তো তিনটা দোকানে হলো কাস্টমার কিন্তু এখন আছে, অনেক কাস্টমার, আমি ভিডিও করতেছি। তো সবগুলো প্রোডাক্ট তো আসলে আনা যায় না, বুঝছেন তো? হলো এটা হলো 64 জিবি, 256, দুইটা ভ্যারিয়েন্ট আছে। 64 জিবির প্রাইস দিব অনলি 38,000 টাকা।
38,000 টাকা 11 প্রো,
38,000 টাকা 11 প্রো 64 জিবি 38,000 টাকা, 90+ ব্যাটারি। আর 256 জিবি দিব মাত্র 42,000 টাকা ভাইয়া।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা তাই,
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এই প্রাইসে ভাইয়া পাবে না কোনো জায়গায়। আমাদের গত ভিডিওতে কিন্তু ছিল আপনার এই 11 প্রো 256 জিবি 43,000 টাকা, আর 64 জিবি 39,000 টাকা দিছি আমরা। তো তারপর দেখাবো iPhone 11 pro max.
ওকে, 11 Pro Max।
জি, 11 প্রো ম্যাক্স আমাদের কাছে 64, 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো 64 জিবির প্রাইস দিব আমরা মাত্র 47,000 টাকা।
47,000 টাকা 11 প্রো ম্যাক্স,
জি, 47,000 টাকা। আর হলো 256 জিবি প্রাইস দিব মাত্র 50,500 টাকা ভাইয়া।
দুইটাই ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, 50, 47,000 টাকায় 11 প্রো ম্যাক্স পাবে, আবার 50,000 টাকায়ও আছে।
আচ্ছা, 50 করে দিলাম, রাউন্ড ফিগার। হ্যাঁ, 50 করে দিলাম। 11 প্রো ম্যাক্স পাবে 50,000 টাকা, 256 জিবি আছে।
ওকে, তারপর
তারপর দেখাবো আইফোন 12।
আইফোন 12,
জি, আইফোন 12 আমাদের কাছে হলো 264, 128, 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
এই কালারটাও কিন্তু সুন্দর।
এই কালারটা ভাইয়া, এই কালার চাহিদাও বেশি, আর আমার কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সবগুলো কালারই আছে আমার কাছে। তো এটা হলো 64 জিবি, আমরা প্রাইস দিব মাত্র 38,500।
হুম হুম,
আর 128 জিবির প্রাইস দিব আমরা মাত্র আপনার 43,000 টাকা।
সমান করে দিতেন।
আচ্ছা, আপনার 42,500 করে দিলাম, 128 জিবি 42,500 টাকা।
আচ্ছা, ওইখানে সমান করেন 38।
আচ্ছা যান, ওই যে 64 জিবি 38,000 টাকায় করে দিলাম, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর দেখাবো হলো আইফোন 12 প্রো, 256, 128 দুইটা ভেরিয়েন্টে আছে।
আইফোন 12 প্রো। হ্যাঁ, ভালো প্রাইস পাবো তো?
12 প্রো আপনার ভালো প্রাইস পাবেন ইনশাল্লাহ।
কাস্টমার ব্যাক যাবে না তো?
না ভাই, ব্যাগ যাবেন, আমার কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
তো এটা হলো 128, আপনার 256 দুইটা ভেরিয়েন্টে আছে। তো 128 জিবি প্রাইস দিব আমরা মাত্র 49,000 টাকা
49,000 টাকায় 12 প্রো।
12 প্রো। আর হলো 256 জিবি প্রাইস দিব মাত্র 53,000 টাকা পাবেন।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে আমার কাছে। তারপর দেখাচ্ছি iPhone 15 pro max, ইউজ ডিভাইস.
এই ইউজ ডিভাইস ভাই, 15 প্রো ম্যাক্স ইউজ চলে আসছে
জি ভাই, জি, 256 জিবি, এটা হলো মাত্র আপনার 46 বার চার্জিং টাইম। এটা হলো আপনার দুবাই ভার্সন। এটা প্রাইস দিব মাত্র 1,21,000 টাকা।
1,21,000 টাকা,
1,21,000 না ভাই, রাউন্ড ফিগার করে দিলাম, 1,20,000 টাকা করে দিব।
1,20,000 টাকা। হ্যাঁ, 15 প্রো ম্যাক্স 256 জিবি।
1,20,000 টাকায়, জি, 256 জিবি, জি, দুবাই ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টটা।
আচ্ছা, দুবাই ভেরিয়েন্ট, মাত্র 46-47 বার। আর ফোনটা কিন্তু আপনারা দেখতে পারেন।
জি, তারপর দেখাবো হলো iPhone 12 pro max.
তো তারপরে কি আছে ভাইয়া? iPhone 12 Pro Max।
iPhone 12 pro max US ইউএস এর 256 GB, gold colour.
Gold colour, একদম ফ্রেশ।
ভাই, এই প্রোডাক্টগুলো আপনার অনেক কাস্টমার চায়, আমরা দিতে পারি না ভাই।
হুম,
তো এটা হলো 256 জিবি, এটা প্রাইস দিব আমরা মাত্র 68,000 টাকা।
68,000 টাকা।
68,000 টাকা, জি।
67 করে দেন।
না, 67 করা যায় না ভাই।
যায়, করা যায়।
আচ্ছা, করে দিলাম যান 67,000 টাকা।
67,000 টাকায় 12 pro max 256 gold colour, iPhone 13 pro max.
12 pro max 256 GB. তারপর দেখা বলো 13 pro max.
হ্যাঁ,
13 pro max 128 GB. 13 pro max আমার কাছে কিন্তু অনেকগুলো আছে ভাই।
এই যে এখানে সিয়ারা ব্লু কালারও আছে,
জি, সিয়ারা ব্লু কালার তিনটা আছে আর ব্ল্যাক কালার একটা আছে। তো এটার প্রাইস দিব আমরা মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
128 জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 90+ ব্যাটারি, বক্স সহ মাত্র 75,000 টাকায় দিব।
আচ্ছা, তারপর আছে হচ্ছে 13 প্রো ম্যাক্সের সবগুলা কি এভারেজ প্রাইস?
13 প্রো ম্যাক্স ইয়া আপনার সিয়ারা ব্লু কালারও আছে। তারপর দেখাবো হলো, এটি দেখাবো খুলে?
এভারেজ প্রাইস সবগুলা।
হ্যাঁ, এভারেজ প্রাইসে দিয়ে দিলাম সবগুলো। আপনার ব্যাটারি আছে আপনার 90 আছে, 91 আছে, 92 আছে, এরকম আছে।
আচ্ছা, তারপর হুম
তো তারপর দেখাবো হলো আইফোন 14 প্লাস।
14 প্লাস
14 প্লাস কিন্তু ভাইয়া 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 256 জিবি, 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাইয়া, 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
কয় মাসের ওয়ারেন্টি? 10 মাসের এখনো ওয়ারেন্টি আছে। আর কালারটা দেখতে পাচ্ছেন হলুদ, একদম হলদে পাখি।
জি। আর এটা হলো ইউকে ভেরিয়েন্ট, এটা কিন্তু ফিজিক্যাল সিম আছে।
ওকে, হ্যাঁ,
তো এটার প্রাইস দিব মাত্র আমরা 78,000 টাকায়।
78,000 টাকায় 14 প্লাস।
78,000 টাকায়। জি, এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ব্র্যান্ড নিউ কত এটা প্রাইস?
ব্র্যান্ড নিউ আছে ভাইয়া, এখনও প্রাইস আছে প্রায় আপনার 1 লাখ 5-10 এরকম।
1 লাখ 5-10। হ্যাঁ, তো 78,000 টাকা দিচ্ছেন।
জি, 78,000 টাকা, কিন্তু এটা পাওয়া যায় না, অ্যাভেলেবেল না মার্কেটে।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি iPhone 14 pro.
iPhone 14 pro gold colour.
iPhone 14 pro কিন্তু আমাদের কাছে গোল্ড কালার, তারপর পার্পল কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট,
এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
দুইটাই সিঙ্গাপুর।
জি, দুইটারই প্রাইস দিব আমি মাত্র, এটা দিব হলো আপনার গোল্ড কালারটা দিব হলো 89,000 টাকা, আর এটা দিব 91,000 টাকা ভাইয়া,
89,000। আচ্ছা, 89 এবং 91,000 টাকা।
91,000 টাকা।
iPhone 14 pro
14 pro super fresh condition, box সহ,
128, দুইটা 128, তাই না?
দুইটাই 128 জিবি। জি, তারপর দেখাবো হলো iPhone 12 mini.
ওকে, তারপর iPhone 12 mini আছে
12 mini 128 GB box সহ, এটা প্রাইস দিব মাত্র 35,000 টাকায়।
35,000 টাকায় 12 মিনি।
35,000 টাকা। বক্স ছাড়া নেওয়া লাগে মার্কেট থেকে আপনার 36,000 টাকায়, আমি করে দিলাম 35,000 টাকায়।
হ্যাঁ,
87% ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে আরও 2,000 ডিসকাউন্ট করে দিব, আরও 2,000 ডিসকাউন্ট করে দিব যদি দাগ স্ক্র্যাচ দেখাইতে পারে, একটা দাগ থাকলে।
দাগ স্ক্র্যাচ থাকলে, একটা দাগ থাকলে।
জি,
আচ্ছা, 12 প্রো, সরি 12 মিনি মাত্র 35,000 টাকায়, তা আবার বক্স সহ, জেনুইন বক্স।
12 মিনি, জি, 35,000 টাকা, 128 জিবি। জি, তারপর দেখাবো হলো আইফোন 13।
আইফোন 13, হ্যাঁ,
আইফোন 13 হলো, এটা হলো 128 জিবি বক্স সহ।
Canada variant
জি, কানাডা ভেরিয়েন্ট, এটা প্রাইস দিব আমি মাত্র 52,000 টাকা।
52,000 টাকায়।
52,000 টাকায় আইফোন 13 128 জিবি বক্স সহ
ভাই দিলেন কি 52,000 টাকা?
দিছি ভাই, একবারে আপনার অফার প্রাইস দিয়ে দিছি যাতে স্টক ক্লিয়ার হয়ে যায়, নতুন স্টক আবার ঢুকতেছে, সমস্যা নাই। তো তারপর হলো দেখাবো হলো বক্স আরও কালেকশন আছে 14 pro max.
14 Pro max কয়টা আছে ভাই?
14 pro max ভাই আমার কাছে অনেকগুলো আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আছে,
আচ্ছা, গোল্ড কালার এবং কি ব্লু কালার দুইটাই আছে। হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এগুলা?
দুইটাই আছে। জি, যে 14 প্রো ম্যাক্স এই যে দেখেন সিঙ্গাপুর ভেরিয়েন্ট দুইটা আছে আমার কাছে, একটা হলো আপনার 95,000 টাকায় দিব, আর একটা দিব হলো আপনার 96,000 টাকা।
আর এই দুইটার প্রাইস?
এই দুইটা হলো আপনার একটা দিব 93,000 টাকা, আর এটা হলো আপনার আরেকটা আছে ব্ল্যাক কালার ইউএস ভেরিয়েন্ট, এটার প্রাইস দিব 98,000 টাকা, 256 জিবি।
256।
জি, 256 জিবি। এগুলো কিন্তু দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এগুলো হলো সবগুলোর প্রাইস সেম সেম, কাস্টমার থেকে রাখা ফোন।
ওকে, তারপর
তারপর হলো iPhone XR full box ভাই, Box সহ ভাই খুব রেয়ার, পাওয়া যায় না ভাই।
full box ভাই, বক্স আইফোন XR। হুম হুম
128 জিবি, তো 128 জিবি, হ্যাঁ 128 জিবি, এটার প্রাইস দিব আমি মাত্র আপনার 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা আইফোন XR,
XR 28 না ভাই, 27 করে দিলাম যান, 27,000 টাকা।
27,000 টাকা। হ্যাঁ, ওকে, তারপর
জি ভাইয়া, বক্স অনেকগুলো অ্যান্ড্রয়েড ফোন আছে। প্রথমে দেখাচ্ছি পোকো F3, গেমিং একটা ডিভাইস, 8/256 GB.
gaming device না, পোকো F3
তো এটার প্রাইস দিব আমরা মাত্র 23,000 টাকা ভাইয়া, ফুল বক্স।
23,000 টাকা পোকো F3 8/256 ফুল বক্স সহ।
হ্যাঁ, এটা কিন্তু চার্জারও আছে সাথে, বক্স আছে, ফুল বক্স।
হ্যাঁ, নার্জো 50
জি, তারপর দেখাবো হলো নাজু 50। নাজু 50 হলো, এটা হলো 4/64 জিবি ফুল বক্স। তো এটার প্রাইস দিব আমি মাত্র আপনার 12,000 টাকা।
12,000 টাকায় নার্জো 50।
জি, নাজু 50। জি
এগুলা কিন্তু 16, 17, 18 প্লাস ছিল একটা সময়।
জি। তারপর দেখাবো হলো আপনার Realme 5i। Realme 5i হলো এটা 4/64 জিবি, মাত্র 8,500 টাকা পেয়ে যাবেন ফুল বক্স।
Realme 5i ভাই, এটা কই পাইছেন আপনি?
ভাই, এটা কাস্টমার থেকে কিনা প্রোডাক্ট, কম প্রাইসে আসলে কিনা, তো কম প্রাইসে দিয়ে দিছি।
Realme 5i।
তো তারপর হলো রেনো 80।
আচ্ছা, Oppo Reno 80
জি, এটা রেনো 80, এটার প্রাইস দিব আমরা মাত্র আপনার কত দেওয়া যায় দেখি। রেনো 80 এটা হলো 8/128 জিবি, এটার প্রাইস দিব আমি মাত্র আপনার 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা ফুল বক্স।
জি, তারপর আছে হলো আপনার Oppo A16, A16, এটা হলো 4/64 জিবি ফুল বক্স, এটা প্রাইস দিব আমি মাত্র আপনার 9,500 টাকা, 9,500 টাকা।
ওকে, A16 9,500।
জি
আচ্ছা, যারা মূলত অ্যান্ড্রয়েড ডিভাইস নিতে যাচ্ছেন এইগুলা দেখতে পারেন, বক্স সহ প্রোডাক্ট আছে।
জি
আর ভাইয়া, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবে?
জি, আমাদের হলো 10 দিনের গ্যারান্টি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দেখা গেছে 10 দিনের ভিতরে যে কোনো প্রবলেম হলে প্রোডাক্টটা সাথে সাথে চেঞ্জ পাবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ফোনগুলো?
ঢাকার বাইরে হলো আমাদেরকে 64 জেলাতে আমরা হলো কুরিয়ার করে থাকি। আমাদেরকে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, ওনার নাম নাম্বার অ্যাড্রেস দিব, ওই অ্যাড্রেসে প্রোডাক্ট দিয়ে দিব। আর হলো আপনার কুরিয়ার অফিসে গিয়ে উনি ভালো করে চেক করে তারপর হলো বাকি টাকা পেমেন্ট করে ফোন নিয়ে যাবে।
আচ্ছা, যদি কেউ হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে এই সুন্দর সুন্দর ডিভাইসগুলো নিতে চায়, এক্সচেঞ্জে ভালো রেট দিবেন?
জি, নিতে ইনশাল্লাহ ভালো প্রাইস পাবে। আমরা আসলে এগুলো কিন্তু সব এক্সচেঞ্জের প্রোডাক্টে ভাই,
এই যে এক্সচেঞ্জ প্রো থেকে এক্সচেঞ্জ করুন নাকি?
এক্সচেঞ্জ করবে। জি, এগুলো সব এক্সচেঞ্জের প্রোডাক্ট। আমরা হলো ভালো প্রাইস দিয়ে থাকি মার্কেটে, আমাদের সাথে অনেক এক্সচেঞ্জ হয়ে থাকে।
আচ্ছা, শপের লোকেশনটা দেন।
আমাদের শপ হলো ঢাকা যমুনা ফিউচার পার্কে, আর আমাদের শপ নেম হলো Exchange Pro, level 4, block C, shop number হলো 19-এ।
19-এর।
জি
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা মূলত এই শপ থেকে ফোনগুলো পারচেস করবেন সরাসরি সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা এক্সচেঞ্জ করে হাতের পুরাতন ফোন দিয়ে ইউজ ডিভাইস অথবা ব্র্যান্ড নিউ ডিভাইস নিতে চান, সরাসরি এই শপে চলে আসতে পারেন।
জি জি।
তো আলামিন ভাই, অনেক কথা বললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।